নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব উনিশে May to twenty fifth May. এই সপ্তাহে সবচেয়ে বড় ট্রানজিট রাহু এবং কেতু। রাহু আঠেরো তারিখ ট্রানজিট করে মীন রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই মুহূর্তে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করেছে আপনার মিথুন রাশিতে অতিচারীভাবে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল সপ্তাহ। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার কি বলবো, সন্তানকে নিয়ে, রিলেশন ঠিক করাকে নিয়ে, ফ্যামিলি পার্সনকে নিয়ে, ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনার কিন্তু একটা চিন্তা থাকবে। এই সপ্তাহে কিন্তু আপনার মানে তাদেরকে কীভাবে সময় দেবেন, তাদের ডিমান্ড কীভাবে ফুলফিল করবেন, আপনার পার্টনারকে নিয়েও আপনার চিন্তা থাকবে, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। তাদের পেন্ডিং কাজগুলো আপনি কীভাবে তুলে দেবেন, তাদের কাছে কি করে আরো ক্লোজ হবেন, তাদের অভাব অভিযোগ শুনবেন এবং এবং সেটার মতো আপনি কাজ করার চেষ্টা করবেন। লাভ পার্টনার বলুন আর লাইফ পার্টনার বলুন, আপনারা কিন্তু তাদেরকে অবশ্যই সময় দেওয়ার আপনি প্ল্যান করবেন বা সময় দেবেন আপনি। এই সপ্তাহে আপনার অর্থাৎ আঠারো তারিখ থেকে আপনার কিন্তু, অর্থাৎ উনিশ তারিখ থেকে আপনার কিন্তু রিলেশনটা আস্তে আস্তে ডেভেলপের জায়গায় যাবে এবং সেটা কি আরও ডেভেলপ করে সেটা আপনি প্ল্যান করবেন। আপনার এই সপ্তাহে কিন্তু ঘুমটা কমে যাবে, টেনশন বা স্পন্ডাইলাইটিসের যন্ত্রণা হবে, একটা মাথার মধ্যে একটা যন্ত্রণা বা চুলটা পড়ে যাওয়া, কথার মধ্যে তুতলে যাওয়া বা স্ল্যাং ইউজ করে ফেলা, ইরিটেটেড হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। এবং আপনাকে এই সময় কিন্তু মুখের ভাষা একদম কন্ট্রোল রাখতে, আপনার ভাষা, আপনারা তো ভালোভাবেই কথা বলছে, আপনার ভাষায় ভুল ব্যাখ্যা করবে, অশান্তি পরিবেশ তৈরি হবে, আপনার বাড়িতে বলুন ঘরে বলুন সবাই আপনার সাথে ভুল ব্যবহার করবে এবং আপনাকে ভুল বুঝবে। আপনাকে তার জন্য কি করতে, কম কথা বলে শুনতে হবে বেশি, মুখের ভাষা কন্ট্রোল করতে হবে, মুখের কোনো বাজে কথা, বাজে ব্যবহার, কাউকে হার্ট করে কোনো কথা বলা যাবে না, কারোর সাথে চুকলিবাজি করবেন না, কারোর সাথে বাজে কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, গালমন্দ করবেন না। এগুলো কিন্তু আপনাকে হিতে বিপরীত, সে ব্যবসা জায়গায় বলুন, ঘরে বলুন, স্কুলে বলুন, পড়াশোনার জায়গায় বলুন, আপনাকে পুরো কন্ট্রোল রাখতে হবে। আর কাউকে কমিটমেন্ট করবেন না, বড় বড় বুলি দেবেন না, তাহলে কিন্তু সেটাও আপনার ক্ষেত্রে অনেক ক্ষতি হয়। বড় বড় কথা, বড় বড় বুলি বলবেন, মিথ্যে কোনো কমিটমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। আপনার মানে বাড়িতে আপনি যদি কোনো পুরুষ মানুষ হন, আপনি কোনো মহিলার দ্বারা এই সপ্তাহে কিন্তু আপনি অনেকটাই লাভান্বিত। সে আপনি যে প্রপার গাইড করে সেই গাইডটা আপনি অবশ্যই মেনে চলার চেষ্টা। আপনার ব্যবসায়ী থেকে থাকে, ব্যবসায়ী কোনো মহিলা ক্লায়েন্ট থেকে থাকে, তার দ্বারা কিন্তু আপনি বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ আপনার হবে। পুরনো অর্থ আপনি পাবেন, কর্মসূত্রে আপনার জলযাত্রা হবে। পার্টনার আপনাকে মানে কি বলবো, লাইফ পার্টনার বিশেষ করে আপনার খুব ভালো হবে, সে আপনার সব মুহূর্তে সাপোর্ট দেয়, ভালো মন্দ সব মুহূর্তে আপনার রিলেশন আপনার আগে চেয়ে অনেক বেটার হবে। কোথাও একসাথে ঘুরতে, কোথাও একসাথে সময় কাটাবেন, কোথাও কিছু কেনাকাটি করতে গেলেন, এবং এই সময় কিন্তু আপনাকে আপনার পার্টনার আপনার ডিমান্ড ফুলফিল করবে এবং আপনিও চেষ্টা করবেন আপনার পার্টনারের ডিমান্ড ফুলফিল করতে। আপনার কোম্পানিতে একটা চেঞ্জ আসবে, আপনার কাজের জায়গায়, ব্যবসার জায়গায় একটা চেঞ্জ আসবে, সেই চেঞ্জটা যথেষ্ট ভালো আসবে এবং আপনার এই সময় কিন্তু যথেষ্ট ডেভেলপ করে ম্যানেজমেন্ট আপনার পাশে থাকবে। এবং এই সময় কিন্তু ম্যানেজমেন্ট যে ম্যানেজার পোস্ট যেটা হয়, ম্যানেজার যাদের কিনে, সেই জায়গাটার মধ্যে কোনো চেঞ্জ আসবে, কোনো স্টাফের চেঞ্জ হতে, একাধিক স্টাফের চেঞ্জ হতে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই সময় আপনার যদি মানে কি বলবো মাথা ঠিক রাখেন, আপনার কিন্তু অনেক জায়গাতে অপরচুনিটি এসে অপরচুনিটি ধরার আপনার চেষ্টা করতে হবে। এই সপ্তাহে আপনি কোনো ব্যবসার সাথে বা বিক্রির কোনো প্রফেশনে জড়িত থাকেন, সেখানে আপনার সেল ভালো হবে। সেল ভালো হওয়াতে এবং আপনার মধ্যে কিন্তু আপনার কর্মচারী এবং আপনার সাথে সম্পর্ক ভালো হবে, ক্লায়েন্টের সম্পর্ক ভালো হবে এবং ওভারঅল কিন্তু অর্থ এলে আপনার ফ্যামিলিতেও কিন্তু সম্পর্কটা ভালো হবে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে। আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন eight nine one zero nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনি আমাকে বাস্তুর কাজ, রেক্টিফিকেশনের কাজটা করাতে পারেন। আপনি আপনাদের যে কোনো প্রবলেম, মানে সন্তানের ব্যাপারে বলুন, আপনার আর্থিক কারণে প্রবলেম হচ্ছে বলুন, আপনার বিবাহিত লাইফে ডিস্টার্ব হচ্ছে বলুন, আপনি সন্তান আপনার কথায় অবাধ্য হচ্ছে, আপনার কোর্ট কেস চলছে, প্রত্যেকটা প্রবলেম এই সামনে অমাবস্যা রয়েছে, এই ঝামেলাগুলো কিন্তু আপনি অবশ্যই তন্ত্রমতে মিটিয়ে নিতে, তার জন্য কি আপনাকে আমার কাছে আসতে হবে, কোনো জায়গায় বসে যোগ্য করতে হবে, কখনোই করতে হবে না। এগুলো বাদ দিয়েও কিন্তু আপনি আপনার প্রবলেমটা আপনি সিকিউর জায়গায় আপনি পৌঁছতে পারবেন। অর্থাৎ আপনাকে দেরি না করে, তার জন্য এই যে সামনে অমাবস্যা রয়েছে, তার জন্য এই কাজগুলো আপনাকে করাতে হলে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। Nine four double three nine six zero one zero six eight nine one zero seven double three two five. অনেকে বলে আমি হয়তো আমার ব্যবসার প্রচার করছি। শুনুন, ব্যবসা আমি সবাই করছি, আমি যেমনি করছি প্রত্যেকেই করছে। তো আপনাদের কাছে যদি আমার যদি জায়গাটা প্রকাশই না করে, তাহলে আপনি জানবেন কি করে, আপনাকে কোথায় পাবেন না পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। সবার জন্য আমার এই প্রোগ্রাম দেশে বিদেশে এবং সবাই আসতে পারবেন এবং সবাই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।